দুর্দান্ত লাগবে। ইস, কেউ লোভ দিয়ে না, নিজ দিয়ে একটা কিনে কিনে খাই নেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে সারাদিনে কি করলাম না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আজ কি করলাম সেটাই শেয়ার করা যাক।
আজকে অনেকগুলি বাজার করে নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ, একটা বড় একটা রুই মাছ নিয়ে চলে আসছে। তো এখন মাছগুলি আমি প্যাকেজিং করব। আর এই যে স্বাদের একটা লাউ নিয়ে আসছে, স্বাদের লাউ দিয়ে রুই মাছ রান্না হবে, সেই রেসিপিটা পরে দেখতে পাবেন। আর এখানে হলো মিষ্টি কুমড়া, এটা দিয়েও একটা রেসিপি হবে। আর এই যে কাঁচা মিঠা আম, এই কাঁচা মিঠা আমটা আমি খেয়ে দেখেছি, অনেক মিষ্টি, কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। একটু টক থাকলে বেশি ভালো লাগতো। যাই হোক, এই যে অনেকগুলি মাছ নিয়ে আসে, মাছ কিন্তু আমি একবারে পছন্দ করি না, তারপরে তরকারিতে মাছটা দিলে তরকারিটা খেতে ভালো লাগে। মাছ খেতে কিন্তু আমার পছন্দ না। আর এই স্বাদের লাউটা কিন্তু অনেক ভালো লাগে, আমি খেতে আমি খুব পছন্দ করি। তো আজকের বাজার এগুলি। আর আপনাদের ভাইয়া এই মাছ নিয়ে আসছে, মাছগুলো এখন ভাগ করে ফ্রিজে রেখে দেব। তো ভাগ করে নিয়ে ভাগ করে ফ্রিজে রেখে দিই। আর এই তো আজকের রাত্রেবেলা আপনাদের ভাইয়া কিনে আসছিল, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন।
তো মাছ কেটে ধুয়ে সব কিছু কমপ্লিট করে রান্না করতে চলে আসলাম। আর টাটকা টাটকা মাছ রান্না করব না তাই কখনো হয়? আর আপনাদের ভাইয়ার পছন্দ মতোই কিন্তু রান্নাটা হচ্ছে। সে মাছ ভুনা খাবে, কাঁচা মাছটাই কষিয়ে রান্না খাবে, এই জন্য কষিয়ে রান্না করলাম। আর আপনাদের ভাইয়ার খুবই পছন্দ যেহেতু, এই জন্য রান্না করলাম। সে পছন্দ করলে মানে তাকে রান্না করে আমাকে দিতে হবে এটা। আর এইদিকে আপনাদের ভাইয়া বেল আর কলা কিনে নিয়ে এসে বাসার নিচে ডাকলো, নিয়ে আসলাম বাসাতে।
আমরা আম মাখা খাবো, কালকে বাজার থেকে দেখতে পাইলেন আম নিয়ে আসছি। আর এই যে আমগুলি কিন্তু অনেক মিষ্টি, খেতে অনেক মিষ্টি। আর এই তো দুইটা কেটে খেয়েও নিয়েছি, আর এখন কিন্তু আবার খাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা খেয়েছি, ওটা মিষ্টি ছিল, অনেক মিষ্টি ছিল। তো এখন এগুলি কাটতেছি, আর এগুলি কাটার পরে খাবো, অনেক মিষ্টি, দুর্দান্ত। আর কাঁচা মিঠা আম তো খেতে কেমন লাগে সবাই তো জানেন, অনেক ভালো লাগে। তো আমি এখন কেটে নিচ্ছি। আর এখন দুপুরবেলা আমটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে, এই জন্য ভাবলাম যে কেটে নিই, লবণ ঝাল দিয়ে খাবো। আর লবণ ঝাল যেহেতু বানাই রাখছি সেটাই দিয়েই খাবো। চলুন কেটে নিই, নেওয়ার পরে খাবো, সেটা শেয়ার করবো। আম ছুলে নিয়েছি আর এখন আম খাবো, কি যে মজা। আর এই যে লবণ আর ঝাল দেখুন, খেতে না দুর্দান্ত লাগবে। ইস, কেউ লোভ দিয়ে না, নিজ দিয়ে একটা কিনে কিনে খাই নেন, অনেক মজা।
যেহেতু এখন আমের সিজন, খেতে পাবেন, বাজারে গেলে এখন পাবেন, বাজার থেকে নিয়ে আসবেন, খাইয়ে নিবেন, অনেক মজা। দুর্দান্ত।
আর এইদিকে ছেলে যে কোয়েল পাখি পালে, সেই কোয়েল পাখি দেখুন তুষ দিয়েছে, তুষের মধ্যে কি সুন্দর খেলা করতেছে। ছেলে দিয়ে বসিয়ে রাখছে বালতির মধ্যে, সুন্দর খেলা করতেছে, ভালোই লাগতেছে দেখে। সে ডানা নড়াচ্ছে, দুইটা পাও দিয়ে সুন্দরভাবে তুষগুলি নড়াচ্ছে, মনে হয় খেলাধুলা করতেছে, দেখে ভালোই লাগছে, তাই না? পাখির খেলাধুলা দেখতে অনেক ভালো লাগছে। তো ভাবলাম আমি একা দেখবো আর আপনাদের দেখাবো না, তাই কখনো হয়? আর ছেলে কিন্তু এখানে একবারে সব কোয়েল পাখিগুলিকে দিয়ে একবারে খাঁচার মধ্যে তুষ দিয়ে আটকে দিয়েছে, আর ওরা কি সুন্দর খেলাধুলা করতেছে, খুবই ভালো লাগছে না? তো আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো বিদায় নিব এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।